আমার জীবনের যে ঘটনা বলবো সেটা শুনে তোমরা কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি আজও রাতে একা ঘুমাতে পারি না, শুধু ওই ঘটনার জন্য। সেই সময় আমি কলেজে পড়ি। আমার নানা বাড়ি ছিল কুষ্টিয়ার একটা গ্রামে। খুব ছোট গ্রাম, চারদিকে ধান ক্ষেত, বাঁশঝাড়। ছোটবেলায় নানা বাড়ি যাওয়া মানেই ছিল দৌড়াদৌড়ি, মাছ ধরা, গাছে চড়া। কিন্তু ওই এক জায়গা, গ্রামের এক কোনায় একটা বিশাল তেঁতুল গাছ, সেখানে কেউ কখনো যেত না। সবাই বলতো ওই গাছের নিচে সন্ধ্যার পর কেউ গেলে ফেরে না। আমি এসব কথায় হাসতাম, ভেবেছি পুরনো কুসংস্কার। তবে সেই ভুলটা করলাম একবার, আর আজও তার পরিণতি বইছি। ঘটনাটা ঘটে চৈত্র মাসের শেষ দিকে। নানা বাড়িতে গিয়েছিলাম পরীক্ষা শেষ হওয়ার পর। গ্রামে সেই সময় বৈশাখী মেলা বসে। আমি আর আমার কাজিন রাসেল মিলে একদিন সন্ধ্যায় ঘুরে ফিরলাম মেলা থেকে। ফেরার পথে রাসেল আমাকে বলে, চল ওই তেঁতুল গাছটা একবার দেখে আসি, দেখি কি আছে, সাহস থাকলে চলো। আমি হাসলাম, বললাম, চ্যালেঞ্জ নিচ্ছি, তুমি গেলে আমিও যাব। তখন রাত 8:30। চাঁদের আলো থাকলেও অনেকটা জায়গা অন্ধকার। পায়ে হেঁটে গেলাম। পেছনে জঙ্গল, সামনে সেই বিশাল কালো গাছ। গাছের ডালপালা যেন আকাশ ছুঁয়েছে। যতই কাছে যাই কেমন যেন শ্বাস রুদ্ধ হয়ে আসছে। রাসেল হঠাৎ বলে, দেখেছিস ওই গাছের নিচে মাটিতে কেউ বসে আছে? আমি ভালো করে তাকালাম। না, কোনো মানুষ না, একটা কালো ছায়া বসে আছে, মাথা নিচু, আর পাশেই একটা চুলার মতো ধোঁয়া উঠছে। আমরা তখন ভয় পেয়ে পিছাতে চাই, ঠিক তখনই সেই ছায়া মাথা তোলে। আমরা হিম হয়ে গেলাম। ওর মুখে কোনো চোখ ছিল না, শুধু এক জোড়া লাল জ্বলন্ত আলো আর হাঁ করে খোলা মুখ,
যেখানে ছিল কাটা কাটা দাঁতের সারি।
রাসেল চিৎকার দিল, দৌড়!
আমরা প্রাণপণে দৌড়াতে লাগলাম, কিন্তু পেছন থেকে কেমন যেন একটা ঠান্ডা বাতাস ধেয়ে আসছিল আর শোনাচ্ছিল, তোমরা গেছো, আর ফিরে যাবে না। রাসেল তখন হঠাৎ মাটিতে পড়ে গেল। আমি ফিরে তাকালাম, রাসেলকে টেনে গাছের ছায়ার ভেতরে ঢুকিয়ে নিচ্ছে সেই ছায়া। আমি ওকে ধরার চেষ্টা করলাম, কিন্তু আমার হাত দিয়ে যেন বাতাস গলে যাচ্ছে। রাসেল কাঁদছিল, বলছিল, আমাকে বাঁচা, ও আমাকে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই একটা বৃদ্ধা মহিলার কণ্ঠ শুনলাম, ওখানে থাকিস না, পেছনে তাকাস না, দৌড়। আমি দৌড় দিলাম।
পরদিন সকালে রাসেলকে পাওয়া যায় গ্রাম থেকে 2 কিলোমিটার দূরের এক কুঁড়ে ঘরে, জ্ঞানহীন অবস্থায়। তার শরীর নীল হয়ে গিয়েছিল, জিভ ছিল না, মুখে ফেনা। ডাক্তাররা বললেন সিজার, কিন্তু গ্রামের লোকেরা বলল, সে ফিরে এসেছে, কিন্তু সম্পূর্ণ না, কিছু রেখে এসেছে ওই তেঁতুল গাছের নিচে।
আজ 9 বছর হয়ে গেছে। রাসেল বেঁচে আছে, কিন্তু কিছু বলে না, চোখ তুলে তাকায় না। শুধু এক কাজ করে, সন্ধ্যা হলে ঘরের এক কোনায় বসে ফ্যাল ফ্যাল করে দেয়ালের দিকে চায়। মাঝে মাঝে সে বলে, ও এখনো তাকিয়ে আছে।